নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো রোজকারের মতো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। সেটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, দেখে বুঝতে পারছো কি এটা। তো এটা তোমরা আমাকে জানাবে কমেন্টে, এটা চিলি ফিশ না চিলি চিকেন রান্না করেছি। তো you guess right, এটা চিলি চিকেন রান্না করেছি, যার জন্য যা যা প্রয়োজনীয় ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সব একসাথে ইয়ে করে রেখে দিয়েছি, খুদে করে চার চোকোর আকারে চারকোনা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম আর টমেটো, এই তিনটা জিনিস এক সাইড করে রেখে দিয়েছি। আর এখানে মিক্সচারে একটু আদা আর রসুন গ্রেট করে পেস্ট করে নিয়েছি। আর এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে এক এক করে যা যা মশলা প্রয়োজন, নুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হলে ভালো হয়, আমাদের ছিল না তাই আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো, একটু গরম মশলা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। একটা ডিম দেবে, ডিমটা দিয়ে ভালো করে মেখে একটা সাইড করে রেখে দিবে কিছুক্ষণের জন্য। আর এদিক দিয়ে আমরা যে প্রিপারেশন করে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, পেঁয়াজ, টমেটো সব আলাদা আলাদা করে ছোট ছোট করে টুম টুম আকারে কেটে রেখেছিলাম, ওইগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ছড়িয়ে রাখবো। এখানে এক এক করে সব প্রত্যেকটা চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। তো উল্টে পাল্টে লাল লাল করে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। প্রথমে স্টিমটা একটু বাড়িয়ে দেবে, তারপরে একটু কমিয়ে দেবে, বাড়ানোর থেকে আস্তে একটু কম করে দেবে, তারপরে ভিতরে আস্তে আস্তে যে চিকেনটা আছে ওইটা হয়ে যাবে, না হয় সেদ্ধ হবে না। আগে থেকে পুরো ফুল স্টিম দিয়ে রাখো, আর যদি বেশি কম দিয়ে রাখো তাহলে জল বেরিয়ে যাবে, যার জন্য আগে স্টিমটা ফুল রাখতে হবে, তারপরে আস্তে কমিয়ে দিতে হবে। তো এখানে যে পেঁয়াজ কলিগুলো আছে আলাদা করে রেখেছিলাম, পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। যখন এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে, পিঙ্ক কালার থেকে একটু লাইট পিঙ্ক কালার হয়ে আসবে, তখন এক এক করে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়েও সাঁতলে নেব। এখানে কিন্তু এখনও নুন ইউজ করা হয়নি, কারণ নুনটা দিলে তোমরা সবাই জানো যারা রান্নাবান্না করো জল ছেড়ে দেয়। তো আমরা এখানে চাই না যে জল বেরোক, আমরা চাই এটা একটু ড্রাই ড্রাই থাকুক। তো তার জন্য এখানে নুন এখন ব্যবহার করব না। এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, বিনসও কেটে রেখেছিলাম আলাদা করে, ওই বিনসটাও দিয়ে দিয়েছি। বিনসটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হলেই ভালো লাগে, তাই এই পর্যায়ে বিনসটা দেবো। এখানে একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, স্কিপ করে দিলেও চলবে, কিছু হবে না। কারণ যেহেতু আমরা অনেকগুলো সস ব্যবহার করবো, সসের থেকেও অনেকটা চিলি ফ্লেভার হয়ে যায়। আর চিলি সসটা, চিলি চিকেন বা ফিশ যেটাই রান্না করো, ওটা একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে দিয়েছে আজিনোমোটো, আর আগের থেকে যে পেস্ট করে রেখেছিলাম আদা আর রসুনের পেস্ট, ওটা দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখন লাস্ট মুহূর্তে আমরা দিয়ে দেবো টমেটোগুলো। দেখো টমেটোটা দেওয়ার পরে এটার কালারটা কি দারুণ দুর্দান্ত লাগছে, তাই না? কি বলো তোমরা, কমেন্টে জানাবে, ঠিক আছে? এখানে একটু নুন দিয়ে দিয়েছি, এটা পিঙ্ক সল্ট ছিল, তোমরা নর্মাল সল্টও দিতে পারো, কোনো নেসেসারি না যে পিঙ্ক সল্টই দিতে হবে। আর এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি গরম জলে, গরম জল বা নর্মাল জলে দিলেও দিতে পারো। এখানে দেখো সব কিছু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, মেইন ইনগ্রেডিয়েন্টস। এখানে একটু গার্লিক সস ছিল,
তারপর সামান্য একটু চিলি সস, তারপর একটু টমেটো কেচাপ এগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু চিনি দিতে পারেন, আমি দিইনি কারণ আমার অলরেডি এটাতে টক মিষ্টি ঝালের ব্যাপারটা ছিল, তাই আর চিনি এক্সট্রা করে দিইনি। যদি আপনাদের কাছে শুধু চিলি সস, সয়া সস এই দুটো থাকে তাহলে একটু সামান্য চিনি দিতে পারেন। তো আমার কাছে chilli sauce, garlic sauce, tomato sauce, tomato ketchup, red chilli sauce এগুলো সব ছিল, তাই একটু একটু করে সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে লাস্টে যে আগে থেকে ফ্রাই করে ডিপ ফ্রাই করে রেখেছিলাম যে চিকেনগুলো কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে ওইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কতক্ষণ কষিয়ে নেব। কষিয়ে এখন একটু জল দিয়ে দিচ্ছি হালকা সামান্য, আপনি যেরকম গ্রেভিটা রাখতে চান ওই হিসাবে জলটা দেবেন। এগুলো অ্যাকচুয়ালি একটু মাখো মাখোই হয়। তারপরে জলটা ফুটে আসলে কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম জলের মধ্যে ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে মিনিট পাঁচেক হতে দেব। তারপরে দেখব গ্রেভিটা যখন একটু ঘন হয়ে এসেছে, তো ওই লাস্টে গরম মশলা দিতে পারেন। গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণের জন্য এটাকে হতে দেব। এই যে দেখুন কীভাবে বলক এসে গেছে, বাবলিং হচ্ছে। তো মিনিট পাঁচেক পর দেখবো যে গ্রেভিটা একটু ঘন হয়ে এসেছে। বাস এখন গরম গরম রুটি বা নান বা ভাতের সাথে বা পাউরুটির সাথে পরিবেশন করুন। Thanks for watching everyone. কেমন লেগেছে অবশ্যই জানাবেন।